আজকে আমরা অনেক দিন পর লাইভ শুরু করেছি। তো লাইভ বিষয়টি হলো যে লাইভ শুরু করলে অনেক কিছুই ই করতে হয়, চিন্তা ভাবনা করতে হয়, সাউন্ড ঠিক আছে কিনা এই বিষয়টা আমরা বুঝতে পারিনি। না বোঝার কারণে সকালে লাইভটি নষ্ট হয়ে গেছে। প্রথম লাইভ নষ্ট হওয়ার পরে আমরা দ্বিতীয় আর একটা লাইভ করার চেষ্টা করেছি, সেটি হয়তো হয়েছে কিন্তু আশানুরূপ লাইভ হয়নি। তো আজকে লাইভে আমি কিছু বিষয় আপনাদের সামনে টপিক তুলে ধরেছিলাম। সেটি হলো যে আমরা গতকাল গতকাল আমরা রাজশাহী শহরের বিভিন্ন জায়গায় ছুটির দিনে ঘুরতে বের হয়েছিলাম, বাবা, মেয়ে, স্ত্রী, সন্তান সবাই মিলে। তো রাজশাহী কলেজের মধ্যে যাওয়ার পর আমরা দেখলাম যে রাজশাহী কলেজে একটা তারুণ্যের মেলা হচ্ছে, সেই মেলাতে আমরা গেলাম। হ্যাঁ, আরো দাও, সবগুলো দিয়ে দাও। রাজশাহী কলেজের তারুণ্যের মেলাতে যাওয়ার পর আমরা যেটি দেখলাম যে রাজ রাজশাহীর ইতিহাসে উন্মুক্ত পরিবেশে পনেরো বছর পর রাজশাহী কলেজ ছাত্র শিবির একটি প্রকাশনা উৎসব শুরু করেছে। আসো, চলে আসো, আর কিছু লাগবে না, তুমি এখানে আসো। তো প্রকাশনা উৎসব দেখে আমার খুবই ভালো লাগলো। সেই প্রকাশনা উৎসবে আমার স্ত্রী প্রথম গেছে, আমার মেয়েও প্রথম গেছে। আমি আমি ব্যক্তিগতভাবে প্রথম এই ধরনের প্রকাশনা উৎসব দেখেছি। তো আমার মেয়ে প্রথমেই এই যে এই বইটি, অর্থাৎ দুয়ার বই, তার খুব পছন্দ হয়েছে। অবশ্য এই এই বইটি সে দেখা অবস্থায় কালের কণ্ঠ ডিজিটাল এটাকে ক্যাপচার করেছে এবং এই ভিডিওটি আমি কালের কণ্ঠের ইয়া ডিজিটালে দেখলাম, দেখে ভালো লাগলো। তো কিন্তু তার চেয়ে বেশি ভালো লেগেছে যে রাজশাহী কলেজের ভেতরে পাঁচ দিন ব্যাপী একটা প্রকাশনা উৎসব শুরু করেছে। এই প্রকাশনা উৎসবে তারা মানে বিভিন্ন মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। বই কেনার পর এই স্টিকার, এই স্টিকারটি আমার মেয়েকে উপহার দিয়েছে শিবিরের ভাইরা। তারপর আরেকটা দিয়েছে, এটা হলো ক্লাস রুটিন দিয়েছে। তারপর আমার মেয়েকে আরেকটা দিয়েছে, কিশোর কণ্ঠের পক্ষ থেকে একটা ক্যালেন্ডার দিয়েছে, ছোট্ট ক্যালেন্ডার, কিন্তু এটা ওর জন্য অনেক অনেক দামি। ও খুব খুশি হয়েছে এই ক্যালেন্ডার পাওয়ার পর। তারপর যে বিষয়টি আমি লক্ষ্য করলাম সেটি হলো যে আমার স্ত্রী এই বইটাকে খুব পছন্দ করেছে।
যে এটা হলো আয়াত ও হাদিসের সংকলন বিষয়ভিত্তিক। এই বইটা খুবই ভালো লেগেছে তার। সে বাড়িতে আসার পর খুব মনোযোগ দিয়ে পড়ছিল এবং আমাদেরকে হাদিস পড়ে শোনাচ্ছিল। এটা আমার খুব ভালো লেগেছে এবং এই বইটি আমার স্ত্রীর ভালো লেগেছে। সেই সাথে আরেকটা বই, তিনি আমার স্ত্রী বলছেন যে এই বইটা নাকি আমার জন্য খুব জরুরি, আদর্শ কিভাবে প্রচার করতে হবে। আসলে আমি তো এমনি ক্যামেরার সামনে কথা বলি, তাও থেমে থেমে বলি, বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলি, কিন্তু আদর্শ কিভাবে প্রচার করতে হয় ওনার ওনার ধারণা যে আমি যদি এই বইটা পড়ি তাহলে আমি ভালোভাবে কথা বলতে পারবো। যাই হোক, সর্বোপরি আমার মেয়ে এই যে আরেকটা জিনিস উপহার পেয়েছে, সেটা হলো আজকের ভাবনা। জিনিসটা দেখতে হয়তো খুব একটা ভালো নাও লাগতে পারে আপনাদের কাছে, কিন্তু এখানে লেখা আছে আজকের ভাবনা, ঘুম থেকে ওঠার পরে কি আছে, ঘুম থেকে উঠে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পেরেছি কিনা, আজকের পড়া কি তৈরি করা হয়েছে কিনা, তারপরে আজকের দিনটি কিভাবে সুন্দর করা যায়, আজ কোনো সময় অপচয় করব কিনা। এটা শিক্ষার্থীদের জন্য খুবই ভালো একটা দিক। তারপরে আরেকটা বিষয় লেখা আছে, ঘুমানোর আগে যেটা ভাবতে হবে সেটা হলো আজ সব কাজ ঠিকঠাক মতো করতে পেরেছি কিনা, দিনের সকল প্রার্থনা ঠিকভাবে আদায় করেছি কিনা, তারপরে আজ কি কি ভালো কাজ করেছি, তারপর এমন কোনো কাজ করেছি কিনা যার দ্বারা খারাপ, যে কাজটা খারাপ যার দ্বারা মানুষ কষ্ট পেয়েছে। আর একটা চমৎকার জিনিস আমরা কিনেছি, সেটি হলো এই যে ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের মূল প্রতিপাদ্য হলো জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ। এই ক্যালেন্ডার শিবিরের কয়েক পাতার ক্যালেন্ডারে, এই ক্যালেন্ডারের গায়ে গায়ে বিভিন্ন বিষয় লেখা আছে। এই অভ্যুত্থান সম্পর্কে, অভ্যুত্থানের পূর্বে পহেলা জুলাই থেকে শুরু করে একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত যা যা ঘটেছে এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে এই ক্যালেন্ডারের চারপাশে দেয়া আছে। এবং এক দফা কিভাবে আসলো, তারপরে রক্তিম যে জুলাই প্রেরণার যে ভাষ্যরেখা, এই সবকিছু জুলাই গণ অভ্যুত্থানের পুরো ইতিহাস, মানে এই জুলাই বিপ্লবের পুরো যদি সহি ইতিহাস, শুদ্ধ ইতিহাস জানতে হয় তাহলে শিবিরের এই ক্যালেন্ডারটিকেও যদি সংগ্রহ করে রাখে সেই ক্যালেন্ডার, তাহলে মানে জুলাই বিপ্লব সম্পর্কে অন্তত পক্ষে যদি কোনো মানে লিখিত পরীক্ষা, ভাইবা বলেন আর যেটা এমসিকিউ বলেন, জুলাই বিপ্লব সম্পর্কে কেউ যদি জানতে চায় তাহলে এই ক্যালেন্ডারটা সংগ্রহ করে রাখলে হবে। আমরা গতকাল থেকে শুরু হওয়া যে এই প্রকাশনা উৎসব, এই প্রকাশনা উৎসবে গিয়েছিলাম। যাওয়ার পর আমাদের যেটা মনে হলো যে এই আগামী পাঁচ দিন প্রকাশনা উৎসব থাকবে, আর এই পাঁচ দিন আমরা এই প্রকাশনা উৎসব থেকে কিছু না কিছু কিনবো। এবং আমার মেয়ে তো খুবই খুশি এই প্রকাশনা উৎসবে যে। তো যাই হোক, আমরা আর একটা প্রসঙ্গে যাব, তার আগে আমার আম্মার কাছ থেকে একটা সূরা শুনবো। সূরা হলো, কোন সূরাটা শোনাবে?
আমি সূরা ফালাক।
সূরা ফালাক শোনাবে। আউযুবিল্লাহ থেকে শুরু করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সূরা বলেছো, খুব ভালো লাগছে। এখন আমরা আর একটা টপিকের দিকে যাব। সেই টপিকটি হলো যে আপনারা দেখেছেন যে আমার চ্যানেলেও হয়তো দেখে থাকবেন, তার আগে বলি যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে একটা বৈরিতার সম্পর্ক তৈরি করা হয়েছিল, ট্রেন্ড তৈরি করা হয়েছিল, সেই ট্রেন্ড কিন্তু এখন আর নেই। বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজ করছে, যার কারণে এটা ভারতের গা জ্বলার কারণ হয়ে উঠেছে। ভারত ভারত কিছুতেই এই বিষয়টা সহ্য করতে পারছে না। ভারতের ভারতের গদি মিডিয়াগুলো অনবরত বাংলাদেশ নিয়ে মিথ্যা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ময়ূখ রঞ্জন, বাদর সাংবাদিক, এই বাদর সাংবাদিক অনবরত বাংলাদেশ নিয়ে গুজব ছড়িয়ে যাচ্ছে। এই বাদর সাংবাদিক বাংলাদেশ নিয়ে অনবরত মিথ্যা সংবাদ প্রচার করছে এবং বিএনপি, জামায়াত ইসলামী, তারপরে নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ধরনের যে লোকজন আছে তাদেরকে তাদের মিডিয়াতে ডেকে নিয়ে, অর্থাৎ লাইভে ডেকে নিয়ে বেশ অপমানিত করছে। এই অপমানিত করা এই সাংবাদিক ময়ূখ রঞ্জন ভারতের তেলবাজ সাংবাদিক। যেমন পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশে যে সকল সাংবাদিক তেলবাজ সাংবাদিক ছিল, যারা বর্ডারে যে ধরা পড়েছে, সেরকম সাংবাদিক একজন ময়ূখ রঞ্জন। ভারতের যারা ফ্রিল্যান্সিং ইউটিউবার এবং স্বাধীন ইউটিউবিং করে, তারা কিন্তু এই ময়ূখ রঞ্জনকে দেখতে পারে না।
বর্তমান সময় যেটি ঘটছে সেটি হলো যে বাংলাদেশের সরি বাংলাদেশ এবং ভারতের অরক্ষিত একটা যে সকল জায়গাগুলো রয়েছে সেই সকল জায়গাতে গায়ের জোরে গায়ের জোরে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারত। ভারতের বাসিন্দা বিএসএফ যৌথভাবে এই কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। এতে বাধা দেওয়া হয়েছে, পতাকা বৈঠক হয়েছে বিভিন্ন সময়, কিন্তু এটাকে কখনো মানে পজিটিভলি আসার আগেই আবার অন্য জায়গায় উস্কে দেওয়া হচ্ছে। বর্তমান সময় যে উত্তেজনা বিরাজ করছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আপনারা হয়তো মিডিয়ার বদৌলতে দেখে থাকবেন যে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতের যে সন্ত্রাসী বাহিনী, সীমান্তবর্তী সন্ত্রাসী বাহিনী বাংলাদেশের মধ্যে ঢুকে বাংলাদেশিদের আম বাগান, বাংলাদেশিদের বিভিন্ন বড়ইয়ের বাগান, এই মৌসুমে বড়ই ধরছে, এই বড়ইয়ের বাগানে তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে, কেটে টুকরো টুকরো করে দিয়েছে, ফসল নষ্ট করে দিয়েছে। এই ভারতের মিডিয়াগুলো সেটি প্রচার না করে তারা দেখাচ্ছে বাংলাদেশিরাই ভারতের সীমান্তে যে উত্তেজনা তৈরি করছে। এই গুজব মিডিয়ার কারণে আজকে বাংলাদেশের মধ্যে যত অশান্তি, হিন্দুদের উস্কে দেওয়ার পিছনে এই গুজব মিডিয়া ছিল। আজকে বাংলাদেশে যে যে ঘটনাগুলো ঘটছে, যে ঘটনাগুলো ঘটাচ্ছে, সেটি হলো ভারতীয় মিডিয়া, ভারতীয় র, ভারতের এজেন্ট যারা, তারা বাংলাদেশে পরিকল্পিতভাবে এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়ে যাচ্ছে। এখন আমাদের কি করণীয়? আমাদের আজকের যে ঘটনা, ভারতের সীমান্তে যে ঘটনাগুলো ঘটছে, সেই সীমান্ত সীমান্তে আমাদের বিজিবি সদস্য আহত হয়েছে, বাংলাদেশের সাধারণ নাগরিক আহত হয়েছে। আমরা মিডিয়ার বদৌলতে দেখতে পেয়েছি যে বাংলাদেশের সীমান্তে, ভারত বাংলাদেশের সীমান্তে ককটেল বিস্ফোরণ করেছে। এই এত কিছু কেন? তারা বাংলাদেশকে এত দুর্বল মনে করছে, যুদ্ধের উস্কানি দিচ্ছে। বাংলাদেশ কি এতই বোকা? আমি বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন তার সাথে তাকে অনুরোধ করব, বাংলাদেশের যে আঠারো কোটি হোক আর ষোলো কোটি হোক যে মানুষ রয়েছে, এর মধ্যে থেকে যারা স্বাবলম্বী তরুণ, তাদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হোক, সামরিক প্রশিক্ষণ দেওয়া হোক, তাদেরকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য সার্বিকভাবে সকল প্রস্তুতি সম্পন্ন করা হোক। সেই সাথে আমার আরো একটি অনুরোধ যে বাংলাদেশে বিজিবিকে আবার বিডিআর রূপে ফিরিয়ে আনা হোক। বাংলাদেশের জেলখানায় যে সকল বিডিআর সদস্য রয়েছে সেই বিডিআর সদস্যদের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।
আরও আরেকটি অনুরোধ, যে বাংলাদেশে যে বিজিবি অর্থাৎ বিডিআর বিদ্রোহের নাম দিয়ে যে হত্যাকাণ্ড, এর সুষ্ঠু তদন্ত করে বিচার করা হোক এবং যারা জেলে আছে সেই সকল বিজিবি সদস্যদের কাছে সত্য ঘটনাটি যাচাই করা হোক। পরিশেষে একটি কথা বলবো যে ভারত বাংলাদেশের বাংলাদেশ এবং পাকিস্তানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারত কেন মেনে নিতে পারছে না? ভারত কেন মেনে নিতে পারছে না বাংলাদেশ এবং পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম সম্পর্ক? লজ্জা করে না? বাংলাদেশ থেকে পলায়ন করা স্বৈরাচারকে আপনারা বাড়িতে আশ্রয় দিয়েছেন, আপনাদের সাথে কথা বলাই তো ঠিক না। আপনারা সীমান্তে এসে আমাদের সাধারণ মানুষদের হত্যা করেছেন, হাজার হাজার মানুষ হত্যা করার পর আবার আপনারা মেসেজ দিচ্ছেন যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান। লজ্জার বালাই তো আপনাদের নেই। পাকিস্তান পাকিস্তান তাদের একাত্তর সালের ভুলের জন্য ক্ষমা চাইছে। পাকিস্তান একাত্তর সালের ভুলের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত আছে, যেটি আমরা পাকিস্তানি নেতা কামরান সাইদ ওসমানীর বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে। কিন্তু আপনারা কি করছেন? নির্লজ্জের মতো পাখির মতো মানুষকে গুলি করে মেরেছেন। সীমান্তে ফেলানির লাশ এখনো লাশের গন্ধ ভাসছে। আপনাদের বিএসএফ নির্লজ্জের মতো বারবার বাংলাদেশ সীমান্ত ক্রস করে, বাংলাদেশের মানুষকে ধরে নিয়ে যায়, হত্যা করে। আপনারা তো জালিমের চাইতে মহাজালিম। কি আর বলবো, আপনাদেরকে বলার কিছু নাই। আপনাদের লজ্জা শরম নাই, আপনাদের লজ্জা শরম বলতে কিছুই নাই। আন্তর্জাতিক আইন মানেন না। একটা বন্ধু প্রতি সম্পর্কের কথা বলছেন বাংলাদেশের সাথে, সে বন্ধুদের গায়ে গুলি করেন, সে বন্ধুদের মেরে ফেলেন। তা আপনার কিসের বন্ধু? আপনাদের দেশ পাড়ি দিয়ে পাকিস্তান, সেই পাকিস্তান বন্ধু বলে সে বন্ধু বিভিন্ন পণ্য পাঠাচ্ছে। আপনারা কি নির্লজ্জের মতো বলছেন বোমা পাঠাচ্ছে, পারমাণবিক পাঠাচ্ছে। আপনাদের এত ভয় কেন রে ভাই? বাংলাদেশ না এত ছোট দেশ, এই ছোট দেশ দেখে আপনার ভয় কেন? আর পাকিস্তানকেই বা আপনি ভয় পান কেন? পাকিস্তানের সাথে বাংলাদেশ মিলে গেলে আপনাদের খুব কষ্ট হয় না?
যাই হোক, আর কিছু বলতে চাই না। ময়ূখ বাবু তো হয়তো আমার এই লাইভটা দেখতে পাবে না, কারণ আমার ছোট চ্যানেল, ছোট চ্যানেল লাইভ অত দূর যাবে না। আর নির্লজ্জ ময়ূখ দেখলেই কি না দেখলেই কি, আমাদের এই ভিডিও চলতেই থাকবে। ভারতের বিরুদ্ধে যে সংগ্রাম শুরু হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে যে সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম আর থামবে না। আমরা দেখছি বাংলাদেশ জামায়াত ইসলামী যতগুলো প্রোগ্রাম করেছে, সব প্রোগ্রামে ভারতীয় আধিপত্যকে মূল সমূলে উৎপাটন করার কথা বলেছে। আজকে রাজশাহীতে যে প্রোগ্রাম হলো, সেখানে সবার মেসেজের মধ্যে একটি মেসেজ স্পষ্ট যে বাংলাদেশে আর কোনো ভারতীয় আধিপত্য চলবে না। আমরা বাংলাদেশিরা এখন অনেক সচেতন। আমরা চাই না ভারতীয় দাদারা আমাদের দেশে দাদাগিরি করুক। তাদের দেশে যদি দাদাগিরি অনুষ্ঠান আছে, তারা ওখানে দাদাগিরি করুক, কিন্তু আমাদের নিয়ে আর দাদাগিরি চলবে না। ময়ূখ রঞ্জনকে বলবো, বাদর সাংবাদিক, ওহে বাদর সাংবাদিক, তোমার লেখাপড়া, তোমার লেখাপড়ার যোগ্যতা কোথায়? তুমি কি জার্নালিজমের স্টুডেন্ট? ওহে ময়ূখ রঞ্জন, তুমি কি জার্নালিজম থেকে পাশ করেছো? তুমি সাংবাদিকতার যে নতুন ধারা তৈরি করবে, এরকম বাদর নাচের মতো নতুন ধারা তৈরি করবে? ওহে নির্লজ্জ সাংবাদিক, সংবাদ উপস্থাপনার তো ন্যূনতম একটা ক্রাইটেরিয়া থাকে, সেটা কি তুমি ফলো করো? তোমার বিরুদ্ধে কথা বললে তুমি বাদরের মতো নাচতে থাকো কেন? তোমার নাচা দেখে অডিয়েন্স তো এমনিতেই হাসতে শুরু করে। ওহে ময়ূখ, তোমার পক্ষে কথা বললে তোমার এত শান্তি লাগে কেন? তুমি তুমি স্বৈরাচারের কাছ থেকে কত নিয়েছো? এখন তো আমরা হিসেব মেলাতে পারছি না যে স্বৈরাচারের যারা দোসর ছিল, দেশে বিদেশে তাদের সম্পদ বেড়েই চলেছে। এত সম্পদ কে খাবে? তোমার মতো ময়ূখকে দিয়েই তো তারা শান্তি পাচ্ছে। বাংলাদেশের কোনো মিডিয়া তো তাদের সংবাদ আর প্রচার করছে না বাবা। এখন ময়ূখ, তোমাদের মতো মিথ্যে সাংবাদিক, ভণ্ড সাংবাদিক দিয়েই এই সংবাদ মিথ্যে স্ক্যাম, তারপরে কি বলে ভণ্ড news, গুজব, এগুলো তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ময়ূখ রঞ্জন একটা ভণ্ড সাংবাদিক, তাদের ভারতের যারা বুদ্ধিজীবী আছে তারাই বলেছে।
এখন আরেকটা কথা বলি, পরিশেষে আমি একটা কথা বলি যে বাংলাদেশে যে রাজনীতি শুরু হয়েছে, স্বৈরাচার বিরোধী রাজনীতি, বাংলাদেশে যেই আসুক সুষ্ঠুভাবে নির্বাচনের মাধ্যমে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের রক্তের বদলা, অর্থাৎ যারা রক্ত ঝরিয়েছে তাদের বিচার না করা পর্যন্ত কোনো নির্বাচন আমরা পক্ষপাতী না। যেই ক্ষমতায় আসুক আসুক, কিন্তু নির্বাচনের মাধ্যমে আসবে, সেটি হবে জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের বিচারের পরে। আরো একটি কথা বলছি, দুই হাজার এক সালে আপনারা চার দলীয় জোট করলেন, বিএনপি, জামাত, আরো যারা যারা আছেন। আজকে আপনারা ক্ষমতার লোভে একজন আরেকজনকে কাদা ছুটছেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম স্কলার মিজানুর রহমান আজহারিকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। এর আগে আজহারি মাঝারি বলে যেই ব্যক্তিটা কটূক্তি করেছিল সংসদ ভবনে, তিনি কি আর আছেন? তিনি বেঁচে নেই। কটূক্তি পড়ার কয়দিনের মাথায় মারা গেলেন? কোনো না কোনো কারণে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু মারা গেছেন। আপনারা আর আজকে এই মিজানুর রহমান আজহারিকে নিয়ে কটূক্তি করেন না। আর একটা কথা বলি, আপনাদের ক্ষমতা বেশি, ছোট ছোট দলকে, গণ অধিকার পরিষদ, আরো যারা যারা আছে এদেরকে অবজ্ঞা করবেন না। জামাত ইসলামকে তো নাই, জামাত ইসলাম আপনাদের সবচেয়ে বড় মিত্র, তাদেরকে ক্ষমতা ই করার দরকার নাই, অবহেলা করার দরকার নাই। যতটুকু পারেন তাদেরকে বন্ধু হিসেবে রাখেন। আর একটা কথা হলো, আওয়ামী পুনর্বাসন যারা শুরু করেছেন, দয়া করে আওয়ামী পুনর্বাসন করবেন না। যারা স্বৈরাচার পুনর্বাসন করছেন, দয়া করে করবেন না। এতে করে আপনাদেরই ক্ষতি হবে। ফিনান্সিয়াল হয়তো লাভ হচ্ছে, কিন্তু ভবিষ্যতে কিন্তু ভবিষ্যৎটা ভালো নয়। যাই হোক, অনেক কথা বললাম, লাইভের মধ্যে প্রাণ খুলে কথা বলা যায়, ভুল ত্রুটি হবেই, এবং এই ভুল ত্রুটির ঊর্ধ্বেই ঊর্ধ্বে কখনো মানুষ ছিল না, এখনো নেই। যতটুকু বলেছি এর মধ্যে যতটুকু নেয়ার ততটুকু নেবেন। আর আরেকটি কথা বলি, পাক বাংলা রিলেশনশিপ ছিল, আছে, থাকবে। ভ্রাতৃত্বের বন্ধন আমরা আবার অটুট করতে যাচ্ছি। পাক বাংলা রিলেশন কেউ ভাঙতে পারবে না, ভারতীয় দাদাগিরি এখানে চলবে না। আমরা পাকিস্তানের সাথে এমন একটা সমতার চুক্তি চাই যেখানে দুই দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা বজায় রেখে এই চুক্তি হবে। কেউ দাদাগিরি করতে আসলে আর মেনে নেওয়া হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।